হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস এইট দু হাজার পঁচিশ থার্ড সামেটিভ এভ্যালুয়েশন স্কুল নম্বর ইলেভেন গভর্নমেন্ট স্পন্সর মাল্টিপার্পাস হাই স্কুল বয়েজ টাকি হাউস এই স্কুলের সিন আনসিনেমো নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ তিনশো থেকে তিনশো চারে প্রথমে সিন যেটা রয়েছে এখান থেকে আমরা সরাসরি চলে যাব প্রশ্নে প্রথম প্রশ্ন যেটা আছে এটা মিড নাইট এক্সপ্রেস থেকে নেওয়া হয়েছে মটিমার ব্রোক কিন্তু এ ওয়াইল্ড রান হি মটিমার খুব উদ্ভ্রান্তের মতো দৌড়তে লাগলো যখন সে অ্যাজি প্যানিকড ভয় পেয়েছিল মটিমার ইনস্টিংটিভলি ওয়ার্ক টুয়ার্ডস দ্যস ফিগার অদ্ভুতভাবে সে কিন্তু সেই অচেনা মূর্তিটার দিকেই হাঁটছিল মটিমার হাঁট শুটতে পেল মটিমার হেভি ফুড স্টেপস গভীর পায়ের শব্দ মটিমার নোটিস ইন দ্য ল্যাম্পলাইট মটিমার সেই ল্যাম্পের আলোতে দেখলো এ ডার্ক ফিগার অফ এ ম্যান একটা লোকের কালো মূর্তি হোয়েন অ্যান্ড হোয়াই ওয়াজ মটিমার শকড কখন মটিমার খুব আঘাত পেয়েছিল মটিমার ওয়াজ শকড হোয়েন হি লুকড ইন্টু দ্য ফেস অফ দ্য ডার্ক ফিগার অ্যান্ড ফাউন্ড দ্যাট ইট ওয়াজ হিজ ওন ফেস মটিমার ভীষণ আঘাত পেয়েছিল যখন সে সেই অন্ধকার কালো মূর্তিটার দিকে তাকিয়েছিল এবং দেখেছিল যে সেটা তারই মুখ ওয়ার ডিট মটিমার হোয়েন দ্য কটেজ ডোর ওপেন মটিমার কী দেখেছিল যখন ঘরের দরজা খোলা ছিল হোয়েন্দা কটেজ ডোর ওপেন যখন সে ঘরের দরজা খুলল মটেমার শয়ে শ্যাডুই ফিগার স্ট্যান্ডিং উইথ এ ক্যান্ডেল ইন হ্যান্ড মটিমার তখন দেখেছিল একটা ছায়া মূর্তি যেটা হাতে একটা বাতি নিয়ে দাঁড়িয়ে আছে হোয়ার ডিড দ্য মটিমার আলটিমেটলি ডিস মটিমার কোথায় পৌঁছেছিল অটিমার আলটিমেটলি রিস্টে স্মল হোয়াইট কটেজ অটিমার পৌঁছেছিল একটা ছোট্ট সাদা বাড়িতে এবার হচ্ছে কবিতা কবিতা হচ্ছে সামন তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে সামন থেকে টু ফলস রয়েছে দ্য পোয়েট লক দ্য ডোর হুইন হি হার্ট দ্য নক এটা ফলস হবে দ্য পোয়েট লিসেন্ড ওপেন অ্যান্ড লুক টু লেফ অ্যান্ড রাইট দরজা সে আটকায়নি বরং দরজা খুলেছিল দ্য বিটিল ওয়াজ অ্যাজলিপ অ্যাট নাইট রাত্রেবেলা সেই গুবড়ে পোকাগুলো ঘুমিয়েছিল ফলস হবে দ্য বিটিল ওয়াজ বিজি ট্যাপ ট্যাপিং ইন দ্য ওয়াল দেওয়ালের উপরে ট্যাপ ট্যাপ আওয়াজ করছিল দ্য পোয়েট ডিড নট নো হু নক অ্যাট ইজ ডোর কবি জানেন না কে তার দরজায় ধাক্কা মেরেছে ট্রু হবে দ্য পোয়েট সেট সো আই নো নট হু কেম নকিং অ্যাট অ্যাট অল অ্যাট অল অ্যাট অল প্রথম প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য টাইটেল অফ দ্য পোয়েম অ্যান্ড হুই ইজ দ্য পোয়েট তো টাইটেল অফ দ্য পোয়েম ইজ সামন সাম ওয়ান সাম ওয়ান কেম নকিং নয় সাম ওয়ান অ্যান্ড দ্য পোয়েট ইজ ওয়াল্টার ডিলামার দ্বিতীয় প্রশ্ন দেয় আর সাম সাউন্ডস দ্যাট দ্য পোয়েট কুড হিয়ার ইন দ্য সাইলেন্ট নাইট হোয়াট আর দোস যে কবি রাত্রেবেলা কিছু শব্দ শুনতে পেয়েছিলেন সেগুলো কোনগুলো দ্য পোয়েট কুড হিয়ার দ্য বিটিল ট্যাপ ট্যাপিং ইন দ্য ওয়াল কবি শুনতে পেয়েছিলেন সেই গুবরে পোকা দেওয়ালের উপরে ট্যাপ ট্যাপ আওয়াজ করছিলো দ্য আউলস কল অ্যান্ড দ্য ক্রিকেট হুইসলিং হোয়াইল দ্য ডিউট অফ ফেল এবারে হচ্ছে আনসিন কম্পিটিশান আনসিন রয়েছে আনসিনটা আমরা পড়ব ফ্লোটিং পোস্ট অফিস নিয়ে ডাল লেকের শ্রীনগর কাশ্মীর তারপর আমরা প্রশ্নগুলোর উত্তর করবো টুরিস্ট টু জম্মু অ্যান্ড কাশ্মীর নাও হ্যাভ অ্যানাদার অ্যাট্রাকশন আ ফ্লোটিং পোস্ট অফিস অন দ্য ডাল লেক ইন শ্রীনগর দ্য ফার্স্ট ইন দ্য কান্ট্রি পর্যটক যারা রয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীরে যারা আসে তাদের একটা এখন আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে শ্রীনগরের ডাল লেকের ভাসমান পোস্ট অফিস যেটা দেশের মধ্যে প্রথম ফ্লোটিং পোস্ট অফিস ডাল লেক ক্লেম টু বি দ্য অনলি ওয়ান শাস পোস্ট অফিস ইন দ্য ওয়ার্ল্ড এবং ফ্লোটিং পোস্ট অফিস ডাল লেকের এই যে পোস্ট অফিসটা এটা বিশ্বের প্রথম বলেই দাবি করা হয় ইজ বিল্ট অন অ্যান ইন্ট্রিকেটলি কার্ভড মেরুন হাউসবোট দ্যাট ইজ ফার্স্ট এন্ড অন দ্য ওয়েস্টার্ন এডস অব দ্য ডাল লেক যেটা ওই মেরুন কালারের একটা মেরুন রং করা একটা হাউসবোট যেটা ডাললেকের পশ্চিম প্রান্তে বাঁধা থাকে দিস পোস্ট অফিস লেটস ইউ অ্যাভেল অফ অল দ্য রেগুলার পোস্টাল সার্ভিসেস অ্যাভেল ইন দ্য কান্ট্রি বিং অ্যাফ্লট মানে এই যে পোস্ট অফিসটা আপনি যখন ভাসমান অবস্থায় আছেন বা থাকছেন তখন বাকি দেশের বাকি পোস্ট অফিসের যা যাবতীয় যত সুবিধা পাওয়া যায় সেটা এখানেও পাওয়া যায় দ্য সিল ইউজ অন এভ্রিথিং পোস্টেড ফ্রম ফ্লোটিং পোস্ট অফিস ইজ ইউনিক অ্যালং উইথ দ্য ডেট অ্যান্ড অ্যাড্রেস ইট বিয়ার্স দ্য ডিজাইন অফ এ বোর্ডম্যান ড্রয়িং আর শিকারা অন দ্য ডাল এই ফ্লোটিং পোস্ট অফিসের একটা তাদের একটা ইউনিক সিল সিল তারা ইউজ করে তারিখ থাকে ঠিকানা থাকে সেখানকার অ্যাড্রেস থাকবে তার সঙ্গে থাকে একটা বোটম্যানের ছবি শিকারার সেই ডাল লেকের দ্য স্পেশাল ফিচার অফ দিস পোস্ট অফিস ইজ দ্যাট লেটার্স পোস্টেড ফ্রম হেয়ার এ স্পেশাল ডিজাইন হুইচ হ্যাজ দ্য প্রিকারিসকিউ সিনিয়ারি অফ ডাল লেক অ্যান্ড দ্য সিটি শ্রীনগর এখান থেকে পোস্ট অফিসের মাধ্যমে যে চিঠিটা যায় পাঠানো হয় সেটা তার একটা স্পেশাল ডিজাইন রয়েছে যেটা খুব সুন্দর দেখতে একটা ছবির মতো সেখানে ডাল লেকের ছবি রয়েছে আর শ্রীনগর শহরের ছবি রয়েছে দিস পিকচার্স রিস হ্যার এভার দিস লেটার্স আর পোস্টেড টু এই ছবি পাঠানো হয় সেখানে যেখানে লেটারটা পাঠানো হয় হেন্স প্রমোটিং কাশ্মীর অ্যাজ এ ট্যুরিস্ট ডেস্টিনেশান অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড এভাবেই কাশ্মীরটাকে সমগ্র পৃথিবীতে একটা পর্যটকদের আসার যে জায়গা সেটাকে প্রমোট করা হচ্ছে দিস ইজ অ্যাকচুয়ালি এ হেরিটেজ পোস্ট অফিস দ্যাট হাজ এক্সিস্টেড সিন্স ব্রিটিশ টাইমস এটা একটা ঐতিহ্যবাহী পোস্ট অফিস যেটা সেই ব্রিটিশদের সময় থেকে হয়ে আসছে মানে আছে আর কি ইট ওয়াজ কল নেহরু পার্ক পোস্ট অফিস বিফোর টোয়েন্টি টু জিরো ইলেভেন দু হাজার এগারোর আগে এটা নেহরু পোস্ট অফিস হিসেবে মানে খ্যাত ছিল বাট দেন দ্য চিফ পোস্টমাস্টার জন স্যামুয়েল ডি নেম ডি ইট অ্যাজ ফ্লোটিং পোস্ট অফিস কিন্তু পরবর্তীকালে জন স্যামুয়েল সেখানকার প্রধান পোস্টমাস্টার এটা ফ্লোটিং পোস্ট অফিস নাম দেন দ্য পোস্ট অফিসের হাউস has টু small rooms, স্মল রুমস ওয়ান সার্ফ অ্যাজ দ্য অফিস অ্যান্ড as and is a small স্মল মিউজিয়াম traces the philatelic হিস্ট্রি অফ দ্য স্টেট পোস্টাল ডিপার্টমেন্ট ইট also has এ শপ দ্যাট সেলস পোস্টেজ stamps অ্যান্ড আদার প্রোডাক্টস এখানে দুটো ঘর রয়েছে একটা ঘরে অফিসের কাজকর্ম হয় আর একটা জায়গায় ছোট একটা মিউজিয়াম রয়েছে যেখানে বিভিন্ন ধরনের ঐতিহাসিক সমস্ত সব কিছু দেখতে পাওয়া যায় এবং একটা দোকান রয়েছে যেখানে পোস্টেজ স্ট্যাম্প এবং অন্যান্য সব প্রোডাক্ট সেখানে বিক্রি হয় তো প্রশ্নের উত্তর প্রথম প্রশ্ন হচ্ছে দ্য সিল বিয়ার্স দ্য ডিজাইন অফ এ শিকারা শিকারার একটা ছবি থাকে ডাল লেকের সিচুয়েটের কোথায় অবস্থিত শ্রীনগর দ্য ফ্লোটিং পোস্ট অফিস ইজ বিল্টনে হাউস বোট হাউস বোটের বোর্ডে তৈরি দ্য পোস্ট অফিস ওয়াজ ওয়ান্স কল্ড দিল্লি পার্ক পোস্ট অফিস ফলস ইট ওয়াজ কল্ড নেহরু পার্ক পোস্ট অফিস বিফোর টু জিরো ইলেভেন দ্য পোস্ট অফিসের হাউস বোট হ্যাজ টু বিগ রুমস দুটো বড় ঘর রয়েছে ফলস দ্য হাউস বোট হ্যাজ টু স্মল রুমস ওয়ান ফর দ্য অফিস অ্যান্ড ওয়ান ফর দ্য স্মল মিউজিয়াম দ্য পোস্ট অফিস হ্যাজ বিন এক্সিস্টিং সিন্স দ্য ব্রিটিশ টাইম ব্রিটিশ সময় থেকে এই পোস্ট অফিসটা রয়েছে ট্রু হবে দিস ইজ অ্যাকচুয়ালি হেরিটেজ পোস্ট অফিস দ্যাট হ্যাজ এক্সিস্টেড সিন্স ব্রিটিশ টাইম প্রথম প্রশ্ন হোয়ার ইজ দ্য ফ্লোটিং পোস্ট অফিস সিচুয়েটেড ফ্লোটিং পোস্ট অফিসটা কোথায় অবস্থিত দ্য ফ্লোটিং পোস্ট অফিস ইজ সিচুয়েটেড অন দ্য ডাল লেক ইন শ্রীনগর জম্মু অ্যান্ড কাশ্মীর হাউ দ্য ফ্লোটিং পোস্ট অফিস প্রোমোট কাশ্মীর এজ এ টুরিস্ট কীভাবে কাশ্মীরকে একটা পর্যটকদের ঘোরার জায়গা হিসেবে কী করে এটা প্রোমোট করছে দ্য লেটার্স পোস্টেড ফ্রম হিয়ার ক্যারি পিকচার্স অফ ডাল লেক অ্যান্ড শ্রীনগর হুইস রিজ মেনি প্লেসেস অ্যান্ড প্রমোট কাশ্মীর এজ এ ট্যুরিস্ট ডেস্টিনেশান হু রিনেমড দ্য পোস্ট অফিস অ্যান্ড হোয়েন কে পোস্ট অফিসের নামকরণ করে এবং কখন দ্য পোস্ট অফিস ওয়াজ রিনেমড অ্যাজ ফ্লোটিং পোস্ট অফিস বাই চিফ পোস্টমাস্টার জন শ্যামুয়েল ইন টু থাউজেন্ড ইলেভেন এবার রয়েছে গ্রামার অ্যান্ড বোকলারি উই লিভ ইন কলকাতা হুইচ ইজ এ মেট্রো সিটি হাই চেন্স প্রথম বাক্য শি ডাজ নট লাইক টি ইজ নট লাইক বাই হার আই ওয়াজ চার্মড ডেট হিজ বিহেভিয়ার হিজ বিহেভিয়ার চার্মড মি হোয়াই ডিড ইউ ডু ইট হোয়াই ওয়াজ ইট ডান বাই ইউ নেশ প্রথম প্রশ্ন শি সেট আই এম রিডিং এ স্টোরি নাও তো শি সেট দ্যাট শি ওয়াজ রিডিং এ স্টোরি দেম হি সেট টু মি হোয়াট ইজ ইউর নেম হি আস মি হোয়াট মাই নেম ওয়াজ দ্য টিচার সেট টু দ্য স্টুডেন্টস মে ইউ বি সাকসেসফুল ইন লাইফ সঠিক উত্তর হলো দ্য টিচার উইস দ্য স্টুডেন্ট দ্যাট হি মাই ইট বি সাকসেসফুল ইন লাইফ ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক রয়েছে দ্য পেশেন্ট হ্যাজ বিন সাফারিং ফ্রম ফিভার সিন্স মন্ডে হরিশ হ্যাড বিন স্লিপিং ফর টু আওয়ার্স বিফোর আই রিস্ট ইস হোম উই শ্যাল গো টু ডেনমার্ক বাই দ্য নেক্সট মান্থ এনকারেজিং এর সিনামার শব্দ হলো প্রোমোটিং ইন এ ভেরি ডিটেল ম্যানার অনে ইনট্রিকেটলি তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে